হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তারাজুল ভাই, কেমন আছেন?
খুব ভালো।
আলহামদুলিল্লাহ। আপনার হাতে এটা তো টপ লিডার 3455 ভুট্টে। হ্যাঁ, এটা মেসার্স সাইদার রহমান কৃষি সেবায় পাওয়া যাচ্ছে। হ্যাঁ, অত্র এলাকার কৃষকেরা যদি এই ভুট্টাটা লাগায় তাহলে একর প্রতি 170 থেকে 180 মন ভুট্টা খুব সুখী শাকে পাওয়া যায়। এই ভুট্টার ভেতরের মোচাটা লাল এবং ওয়েটও বেশি অন্যান্য ভুট্টার থেকে। তাই আপনারা সংগ্রহ করুন এই 3455 ভুট্টাটি। এটার ভুট্টার নাম হলো টপ লিডার। টপ লিডার। তারাজুল ভাই, আপনি চাষ করবেন এবং জমিতে সার দেবেন, হ্যাঁ, এবং প্রচার করবেন যে আগামীতে টপ লিডার ভুট্টা কেমন হচ্ছে এবং পোকা মাকড় ধরে না এই ভুট্টায়।
হ্যাঁ,
এই ভুট্টা খুবই একটা উন্নত। এই ভুট্টা চাষিরা আবাদ করলে খুবই লাভবান হবে।
ওকে।
হ্যাঁ তারাজুল ভাই, তো।
হ্যাঁ, ঠিক আছে।